রমজান মাস, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় সেহরি খাওয়ার পরে। তো এখন সকালবেলা বিছানা পরিপাটি করে গুছিয়ে নিলাম। বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে, আর বাচ্চারা খেলাধুলা করছে। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে হবে, তাই বাচ্চাদের জন্য রুটি তৈরি করা হচ্ছে। বড়রা সবাই রোজা, বাচ্চারা তো বাচ্চাই, ওদের তো আর রোজা রাখা হয় না, তাই ওদের জন্য নাস্তা তৈরি করে দেওয়া হলো মাশাআল্লাহ। আর এদিক দিয়ে আজকের বাইরে ভিউটা খুব ভাল লাগতেছে, তো বসে বসে এখানে দেখতেছিলাম নৌকা মধ্যে লোক হেঁটে যাচ্ছে। তারপরে চলে আসলাম কাজকর্ম করার জন্য। পানিতে ভেজায় নিয়েছিলাম পেঁয়াজগুলা, তাহলে খোসাগুলা ছাড়াতে সুবিধা হয়। তো এখন খোসাগুলা ছাড়িয়ে নেব। আর এর ফাঁকে ফয়জানের স্কুল ব্যাগটা ওয়াশ করে দেওয়া হয়েছিল, তো ছাদে নিয়ে আসলাম রোদে দেওয়ার জন্য। তো দিয়ে দিলাম, ব্যাগটা শুকিয়ে যাবে, যেহেতু স্কুল বন্ধ তাই ব্যাগটা ওয়াশ করে দেওয়া হয়েছে। আর প্রচণ্ড কড়া রোদ উঠেছে ছাদে, একদম অনেক রোদ। রোদের তেজে গাছেরগুলো একদম শুকিয়ে মাটি কাঠ হয়ে গেছে। আর এই গাছে মাশাআল্লাহ ফুল এসেছে। তো গাছের মাটিগুলো একদম শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে। যেহেতু চৈত্র মাস, এই মাসের রৌদ্রগুলো একটু কড়াই হবে। এই তো গাছগুলোর অবস্থা বেহাল অবস্থা হয়ে আছে। একটু গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রোদে গাছগুলা মলিন হয়ে গেছে, সতেজতা ভাব নেই বললেই চলে। একটু বৃষ্টি হলে গাছেরা একটু স্বস্তি পায়, তখন পাতাগুলা দেখতে সতেজ লাগে। আর এই পাশের ভিউটা মাশাআল্লাহ, দেখলেই মন জুড়িয়ে যায়।
তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের ব্লগিংটা কেমন হলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।